মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা ভোর পনের চারটে নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাই গামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস প্রাথমিকভাবে খবর দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত আঠেরোটি কামরা ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ষাট জন যাত্রী আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে রেলের তরফে ইতিমধ্যে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ আঠারোটি কামরা বেলাইন হয়েছে তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য কিভাবে দুর্ঘটনা ঘটলো তা এখনো স্পষ্ট নয় তবে রেলের এক পদস্থ জানিয়েছেন যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছে একটি মালগাড়িও বেলাইন হয়েছে তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনো জানা যায়নি কেন দুর্ঘটনা তা খতিয়ে দেখতে অনুসন্ধান শুরু করেছে রেল ঝাড়খণ্ডে রেল দুর্ঘটনার পর ইতিমধ্যে দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে হাওড়া স্টেশনের জন্য নাইন ओ जीरो थ्री थ्री टू सिक्स थ्री एट टू टू वन सेवन टाटा नगर स्टेशन के जोड़ो जीरो सिक्स फाइव सेवन टू टू नाइन जीरो थ्री टू फोर चक्रधरपुर स्टेशन के जोड़ो जीरो सिक्स फाइव एट सेवन टू थ्री एट जीरो सेवन टू रोरकेला स्टेशन के जोड़ो जीरो सिक्स सिक्स वन टू फाइव जीरो वन जीरो

یار کچھ نہیں سمجھ اے یار کچھ نہیں سمجھ یاد ہے نا गया जाओ बेटा ये दा हाकी ना हमें ए